এক বিশাল বটগাছের ডালে বাসা বাঁধল টুনটুনি পাখি। ছোট্ট চঞ্চল টুনটুনি সারাদিন কিচিরমিচির করে বেড়ায়, ফুলের মধু খায় আর আপন মনে গান গায়। সেই গাছের আরেক ডালে বাস করত বুলবুল পাখি, যার গলা ছিল মিষ্টি আর স্বভাব ছিল গম্ভীর। টুনটুনি খুব চঞ্চল আর বুলবুল বেশ শান্ত স্বভাবের। দুজনের মধ্যে প্রায়ই মজার কথা কাটাকাটি হতো। একদিন সকালে বুলবুল গুনগুন করে গান গাইতেছিল।
নদীর জলে পড়ে চাঁদের আলো, কি সুন্দর লাগে তার মনোহর হালো।
আহা, কি সুন্দর গান! কিন্তু আমার গানের মতো মিষ্টি হয়নি।
তুমি এত জোরে কিচিরমিচির করো যে অন্য কেউ গান গাইলে শোনা যায় না।
আমার গানই সেরা, চলো আমরা প্রতিযোগিতা করি।
বুলবুল রাজি হল। তারা ঠিক করল, গাছের নিচে থাকা বনের পশু পাখিরা বিচারক হবে। বনের পশু পাখিরা একের পর এক আসতে লাগল। প্রতিযোগিতা শুরু হল। প্রথমে বুলবুল গাইতে শুরু করল,
সোনার আলোয় ভাসে এই বন, মন মোর হয় রঙিন সোনামণি যেমন।
বনের সবাই মুগ্ধ হয়ে শুনল। সবাই বলল, অসাধারণ, কি সুন্দর গলা!
অসাধারণ, কি সুন্দর গলা!
তারপর এলো টুনটুনির পালা। সে খুশি হয়ে কিচিরমিচির করে গাইতে লাগল,
আমি টুনটুনি ছোট্ট পাখি, আমার গলা মিষ্টি যে বাঁধে রাখি।
সবার মুখে হাসি ফুটল, কিন্তু শাওলি মামি বলল,
গানটা বেশ মজার, তবে শব্দ একটু বেশি তীক্ষ্ণ। এটা আমার স্বাভাবিক গলা, আমি যেমন তেমনই গান গাইব।
সবাই মিলে বিচার করে বলল,
দুজনের গানই আলাদা ধরনের। বুলবুলের গান মিষ্টি ও মন ছোঁয়া, আর টুনটুনির গান চঞ্চল ও মজার।
প্রতিযোগিতা শেষে কেউ হারল না, কেউ জিতল না। টুনটুনি আর বুলবুল বুঝল, সবার স্বকীয়তা আলাদা, আর সেটাই প্রকৃতির সৌন্দর্য। তারা আবার বন্ধু হয়ে গেল এবং একসঙ্গে গান গাওয়া শুরু করল।
গানে গানে ভরে থাকুক বন, সবার মুখে থাকুক হাসির গন।